Okay next.
Ready?
Miss হয়নি, মিস, মিস হয়নি।
হবে।
হবে হবে, ভালো করে মারো, ভালো করে মারো। এইখানে ড্রপ খাও, এইখানে।
দেখো।
আর একটু জোরে মারা বলছে তো, জোরে হয়নি। ওকে, এর আগের দুটো রাউন্ডে তুমি পেলে টোটাল 100 এবং এই রাউন্ডে কোনো পয়েন্ট পাওনি, সেক্ষেত্রে তুমি হয়ে গেলে সিলেক্ট। তুমি পাবে মিস্ট্রি বক্স। এখান থেকে যে কোনো একটি টোকন উঠাও এবং আমাকে দিয়ে দাও। দেখা যাক এখানে কি লেখা আছে। ওকে, এখানে লেখা আছে কফি কাপ। ওকে, এখানে খেলে কেমন লাগলো?
খুব ভালো।
ওকে, কিছু বলে দাও দর্শকের ব্যাপারে।
চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিও, লাইক শেয়ার কমেন্ট সবাই করে দিও। চ্যানেলটা খুবই ভালো মজার মজার খেলার জন্য।
Thank you. Okay next.
দাঁড়াও, ready?
Okay miss, miss. Okay, একটা পড়লো। ওকে মিস, মিস, মিস হয়নি। ওকে দুটো মিস। লাস্ট বল ফেলে দাও, লাস্ট বল। ওহো, জাস্ট অল্পের জন্য। এর আগের দুটো রাউন্ড মিলে পেয়েছিলে টোটাল 50 এবং এই রাউন্ডে 10, তাহলে হলো 60 নাম্বার। জাস্ট 5 নাম্বারের জন্য তুমি মিস্ট্রি বক্স ওপেন করতে পারোনি। এখন পাবে তুমি সান্ত্বনা পুরস্কার জাস্ট 5 পয়েন্টের জন্য। Okay next. ওকে, বাঁশি বাজিয়ে দাও, নিয়ে নাও। ওকে মিস, মিস, মিস হয়নি, মিস। ও একটা পড়লো। ওকে মিস, মিস, আর একটা ফেলাও। Okay nice, miss. Okay miss. তুমি এর আগে দুটো রাউন্ডে পেয়েছো 55, এখন দুটো ফেলতে পারলে সেক্ষেত্রে 10 পয়েন্ট, তার মানে হয়ে গেল 65। তুমি হয়ে গেলে সিলেক্ট, তুমি মিস্ট্রি বক্স ওপেন করতে পারবে। এদিকে চলে আসো, তুমি মিস্ট্রি বক্স ওপেন করতে পারবে। এই ঝুড়ি থেকে যে কোনো একটা টোকন নিয়ে নাও এবং আমাকে দিয়ে দাও। কি লেখা আছে আমি দেখে নিই।
ওকে, তুমি সেম কফি কাপ পেয়েছো। এখানে খেলে কেমন লাগলো? দর্শকের কিছু বলতে চাও? কিছু বলবে না? Okay, thank you. Okay, next চলে আসো। ওকে,
রেডি?
বাঁশি বাজিয়ে দাও, জোরে মারো, জোরে, যাতে ড্রপটা খায়। হচ্ছে না, জোরে মারো। হ্যাঁ, একটা হয়নি, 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 মিস, হয়নি, হয়নি। ওকে, এর আগের দুটো রাউন্ড মিলে পেয়েছিলে 15, এখন 5 পেয়েছো, টোটাল 20। এখন তুমি পাবে সান্ত্বনা পুরস্কার। এদিকে চলে আসো, তুমি পাবে সান্ত্বনা পুরস্কার, ঠিক আছে? Welcome. ওকে, নেক্সট চলে আসো। দাঁড়াও দাঁড়াও, বাঁশি বাজানো হবে তারপরে।
রেডি?
রেডি? মিস। ওকে, একটা পড়লো। মিস, মিস, হয়নি, পরে নাই। ওকে, দুটো পড়ে গেল অলরেডি। মিস, ওকে মিস। এর আগের রাউন্ড দুটো মিলে 100 পয়েন্ট পেয়েছিলে, এখন দুটো পড়লো, সেক্ষেত্রে 10 পয়েন্ট, টোটাল 110 পয়েন্ট। তুমি মিস্ট্রি বক্স ওপেন করতে পারবে। এদিকে চলে আসো। ওকে, যে কোনো একটা মিস্ট্রি টোকন নিয়ে নাও। ওকে, আমাকে দিয়ে দাও। ওকে, তুমি পেয়ে গেলে পেন বক্স। চলে আসো,
দাঁড়া, বাসি বাজাবো, ঠিক আছে?
বাঁশি বাজিয়ে নিক তারপরে।
রেডি?
রেডি? ওকে, পরে নাই, পরে নাই, পরে নাই, হয়নি, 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 পরে নাই। ওকে, পরে নাই, পরে নাই। ওকে, পরে নাই। তোমার এর আগে দুটো রাউন্ডে 50 পয়েন্ট, এখন কোনো পয়েন্ট নেই, সেক্ষেত্রে তোমার টোটাল পয়েন্ট 50। তুমি হয়ে গেলে এলিমিনেট। এদিকে আসো, তুমি নিয়ে যাবে সান্ত্বনা পুরস্কার। এই যে তোমার সান্ত্বনা পুরস্কার। ওকে, নেক্সট চলে আসো।
রেডি?
রেডি?
ওকে, একটা পড়লো, খুব ভালো shot. Okay, miss miss miss, হয়নি, মিস, হয়নি। ওকে, আরেকটা পড়লো, দুটো পড়লো, মিস, লাস্ট বল। ওকে, পরে নাই। তুমি এর আগে দুটো রাউন্ড মিলে টোটাল পেয়েছো 100। এখন একটি গ্লাসে দুটো বল, সেক্ষেত্রে 5 পয়েন্ট, এবং আরেকটি সিঙ্গেল রয়েছে 5 পয়েন্ট, টোটাল 10 পয়েন্ট। টোটাল পেয়েছো 110 পয়েন্ট। তুমি হয়ে গেলে সিলেক্ট। এদিকে আসো, তুমি পেয়ে গেলে মিস্ট্রি বক্সের টোকন, যে কোনো একটি টোকন নিয়ে নাও। ওকে, আমাকে দিয়ে দাও। ওকে, তুমি পেয়ে গেলে প্লেট, তোমার এটাই। ওকে, খেলে কেমন লাগলো? খুব ভালো। কিছু বলতে চাও?
খুব ভালো। কি বলবো, খেলাটাই তো আনন্দ, প্রাইজটা তো বড় কিছু না, খেলাটা আনন্দ, খুব আনন্দ পাইলাম।
এটাই আনন্দ। আচ্ছা ঠিক আছে, Thank you.
হ্যাঁ, thank you.
Okay, next চলে আসো। ওকে, মিস, একটা পড়লো, মিস। ওকে, মিস মিস, হয়নি হয়নি, দুটো, তিনটে। ওকে, মিস। এর আগের দুটো রাউন্ড মিলে 5 পেয়েছো, এখন 15, টোটাল হলো 20 নাম্বার। তুমি সিলেক্ট হওনি, তুমি পাবে সান্ত্বনা পুরস্কার। এদিকে আসো। ওকে।